আসসালামু আলাইকুম, চলে এসেছি আজকে আমরা টিনেজ মেয়েদের জন্য কিছু লেটেস্ট ঈদের ড্রেস নিয়ে। সো টিনেজ সাইজেই কিন্তু থাকবে। এটা দেখেন, এটা হচ্ছে গাউন, ঠিক আছে? এটা হচ্ছে গাউন। সাইজ কি কি দিচ্ছেন?
বত্রিশ থেকে চল্লিশ,
বত্রিশ থেকে চল্লিশ। এই গাউনগুলোর সাইজ দেওয়া যাবে বত্রিশ বডি থেকে চল্লিশ বডি। এটা হচ্ছে পাজামা চুড়িদার, এটা হচ্ছে ওড়নাটা, পুরাটা দেখেন ছিটানো কাজ আছে। এটা দেখেন, ওকে, কালার দেখা। প্রাইস ছিল কত?
চার হাজার পাঁচশো,
চার হাজার পাঁচশো টাকা। ওকে, এটা দেখেন, এটা হবে লং কোটি ড্রেস বা লং কোটি গাউন। স্টোন ওয়ার্ক করা দেখতে পাচ্ছেন, গ্লাস বসানো ড্রেসটা। এখানে আপনার সুন্দর করে লুপ করে আপনার হচ্ছে ফিতে দেয়া আছে। এটা দেখেন, এটা হচ্ছে স্লিভটা। ওকে, পাজামার চুড়িদারের নিচে কাজ আছে। এটা থাকবে ওড়নাটা। লং কোটি গাউনের মধ্যে যে কয়টা কালার আছে দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে লং কোটি গাউন। এটা দেখেন পার্পেল কালার, লং কোটি গাউনের মধ্যে গ্লাস ওয়ার্ক করা, স্টোন ওয়ার্ক। এটা দেখেন পেস্ট কালারের মধ্যে, প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার
এটা হচ্ছে আপনার সুন্দর একটা টরে ব্লু কালার, আরেকটা ডিজাইন। এটা অল ওভার এরকম কাজ থাকছে, দেখতে পাচ্ছেন। সাইজ হয়ে যাবে থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত। চুড়িদার পাজামা সাথে পাচ্ছেন ওড়না। ফিয়ার্স দেখেন, এটা হচ্ছে আপনার আরেকটা কালার, সেম ডিজাইনের মধ্যে। এই যে দেখেন পার্পেল কালার, ঠিক আছে? তো দেরি করবেন না, ঝটপট অর্ডার করে ফেলবেন ভাইয়াদের কাছ থেকে। প্রাইস থাকবে চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
এটা দেখেন কামিজ প্যাটার্নে, এটা মেবি ফার্সি ড্রেস, তাই না? এটা এটা দেখি, দেখেন এটা হচ্ছে ফার্সি প্লাজো বা গারারা, যে যেটা বলেন, পুরোটাই হচ্ছে এরকম কাজ করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নাটা। কালার দেখিয়ে দিচ্ছি, সেম ডিজাইনের মধ্যে ছিল চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো,
ওকে, এই যে দেখেন, দেখতে পাচ্ছেন পুরো ড্রেসটাই কিন্তু আপনার জরি সুতোর কাজ করা, প্লাস হচ্ছে স্টোন করা। এই যে এই জায়গাটা দেখেন, এটা দেখেন, এটা হচ্ছে আপনার গারারা প্লাজোটা, এটা হচ্ছে আপনার ওড়নাটা, চারপাশে আপনার পার করা আছে, মাঝখানে ছিটানো কাজ আছে। এটার মধ্যে সুন্দর সুন্দর কালার এসেছে, দেখেন। সাইজটা প্রাইসটা আবার বলেন।
বত্রিশ থেকে চল্লিশ,
আচ্ছা, এইগুলো হচ্ছে আপনারা সাইজ পেয়ে যাবেন বত্রিশ বডি থেকে চল্লিশ বডি পর্যন্ত। ওকে, টিনেজ মেয়েদের জন্য চার হাজার পাঁচশো টাকা হবে প্রাইস।
প্রাইস চার হাজার চার হাজার পাঁচশো।
এটা দেখেন, দেখতে পাচ্ছেন? ওকে, এটা দেখেন কাতানের মধ্যে পুরোটাই হচ্ছে কাজ করা। ওড়নাটা আপনার হচ্ছে বডির সাথে ম্যাচিং এসেছে। কালার দেখাচ্ছি, এটা দেখেন, এটা হচ্ছে আপনার প্লাজোটা, একদম হচ্ছে লেহেঙ্গা প্লাজো, প্রচুর ঘেরওয়ালা। এটা হচ্ছে ওড়নাটা। এটা দেখেন, এটার বডিটা দেখেন কত চমৎকার, দেখেছেন? আশা করছি ভালো লাগছে ভিউয়ার্স। এগুলো পেয়ে যাচ্ছেন থার্টি টু থেকে ফর্টি পর্যন্ত সাইজ। প্রাইস থাকছে এটার চার হাজার পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এটা দেখেন পুরাটাই ছিটানো কাজ, নিচে হচ্ছে যেরকম কাজ করা আছে কাতানের মধ্যে। দেখেন পুরাটা ডিজাইন দেখেন, দেখতে পাচ্ছেন একদম পুরাটাই হচ্ছে গর্জিয়াস কাজ করা। ওড়নাটা বডির সাথে ম্যাচিং এসেছে, জাস্ট নিচের গারারাটা আপনার কন্ট্রাস্ট এসেছে। এটা দেখেন নিচের গারারাটা কতখানি কাজ করা, একদম হেভি কাজ করা কিন্তু। এই দেখেন সুন্দর টিনেজ মেয়েদের জন্য সাইজগুলো হয়ে যাচ্ছে, একদম দশ বারো থেকে শুরু করে কিন্তু পড়তে পারবে। এটা দেখেন, এটা হচ্ছে ওড়নাটা, কন্ট্রাস্ট তো সেজন্য আমরা হচ্ছে সবগুলো প্লাজোই খুলে দেখাচ্ছি, কন্ট্রাস্টগুলো জাস্ট বোঝেন। দেখেন ওকে, এটা হচ্ছে আপনার ওড়নাটা। এটা দেখেন মেরুন কালারের মধ্যে, এটাও কিন্তু সুন্দর ঘের করা আছে। ওকে, এটা হচ্ছে আপনার উপরের টপসটা, খুবই গর্জিয়াস, আশা করছি ভালো লেগেছে। এটা হচ্ছে ওড়নাটা, প্রাইস হয়ে যাবে এটার চার হাজার পাঁচশো।
চার হাজার পাঁচশো।
The dress story থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।